বিগত সময়ে আওয়ামী লীগ যে এখানকার প্রতিষ্ঠানগুলো, যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, এজন্য এই প্রতিষ্ঠানগুলো সংস্কারের জন্যই তো লম্বা আলোচনা। এবং 5ই আগস্টের পরে সবচেয়ে বড় দাবি ছিল দুটি, একটা হলো যে হত্যাকাণ্ড, গণহত্যার বিচার, আরেকটি ছিল আমাদের প্রতিষ্ঠানগুলো সংস্কার। তো সেই প্রতিষ্ঠানগুলোর সংস্কার এখনও পুরোপুরি হয়েছে বলে আমার কাছে মনে হয় না। তবে রাজনীতিবিদ সহ সবার যেটা দাবি যে এটি একটি কন্টিনিউয়াস প্রসেস। তো আলহামদুলিল্লাহ আশা করছি আমরা সেটা সংস্কার হবে। আর নির্বাচন আরও পরিবেশ প্রয়োজন আছে বলে আমি মনে করি। আমরা চাই অবশ্যই এটার আইনি ভিত্তি হওয়া উচিত, কারণ আইনি ভিত্তি না হলে এই বিষয়টা একটা অনিশ্চয়তার মধ্যে থাকে। কারণ বাংলাদেশের অতীতের রাজনীতি বলে যে যখন ক্ষমতায় এসেছে সে চেয়েছে সর্বোচ্চ ফ্যাসিবাদী হওয়ার অথবা সর্বোচ্চ ফ্যাসিস্ট হিসেবে আবির্ভূত হওয়ার। তো যেহেতু অনেক আলাপ আলোচনা, এরপরে সংস্কার কমিশন, এরপর হচ্ছে ঐক্যমত কমিশনের লম্বা সময় ধরে অনেক আলোচনা হয়েছে, আমরা আশা করি আলোচনাগুলো যেন বিফল না হয় এবং যে সনদ হয়েছে এটা যেন আইনি ভিত্তি থাকে, এ বিষয়ে আমাদের প্রত্যাশা।